সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে আসলাম। বেশ কিছুদিন যাবত আপনাদের মাঝে ভিডিও করা বা ভিডিও দেওয়া নাই। বেশ কিছুদিন যাবত আমি একটু অসুস্থ, যার কারণে আপনাদের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসা হচ্ছে না। যাই হোক, যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম, মনে করলাম যে অনেক দিন পরে একটু কথা বলা উচিত আমার অডিয়েন্স বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে। অনেকে প্রশ্ন করছে, অনেকে জানতে চেয়েছেন ছাগল, যারা মূলত ছাগল পালেন। আমি আসলে এই মুহূর্তে যেখানে আছি সেটা হলো একটি ঘাসের জমিতে আসছিলাম। গতকালকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়াতে ঘাসে কী অবস্থা সেটা দেখার জন্য। অনেকেই ছাগল পালন করতে ইচ্ছুক, ছাগল পালন করতে চাচ্ছেন, অনলাইন থেকে কিনতেছেন, হাটে কিনতেছেন, খামার থেকে কিনতেছেন। সর্বোপরি আমার শুভাকাঙ্ক্ষী ভাইদের উদ্দেশ্যে, যারা ছাগল পালন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটি কথা না বললেই না। যারা আসলে ছাগল পালন করতে চাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে একটি কথা, ঘাস যদি আপনাদের না থাকে, ছাগলের দানাদার দিয়ে আসলে ছাগল পালন করা বা ছাগল পালন করা সম্ভব, কিন্তু লাভ করা সম্ভব না। এই জন্য যারা আসলে ছাগল পালন করতে চাচ্ছেন, প্রথমেই একটি সুন্দর ঘর দরকার, আবার তার সাথে সাথে ঘাসও দরকার, প্রোটিন জাতীয় খাবার দরকার। এখন শুধু আপনি টাকার জোরে শখের বসে শুধু ছাগল কিনলেন এবং দানাদার খাদ্য দিয়ে পালন করলেন, বছর শেষে দেখলেন যে লস ছাড়া কিছুই না। অনলাইনে অনেক কিছুই দেখেন যে একটি ছাগল থেকে দুই লক্ষ টাকা আয়, একটি ছাগল থেকে বিশ হাজার টাকা আয়, একটি বাচ্চা পঞ্চাশ হাজার টাকা। এটাও সম্ভব। সব কিছুই ফেক, সব কিছু মিথ্যা তাও না, সম্ভব। আসলে এটা আপনার ক্যারিং কষ্টর হিসাব করেও দেখতে হবে। যারা আসলে সর্বোপরি একটি কথা, যারা আসলে ছাগল পালন করতে যাচ্ছেন প্রথমে ক্রসবিট দিয়ে শুরু করবেন, আর নিজে অভিজ্ঞতা অর্জন করবেন, তবেই আপনি একজন সফল খামারি হয়ে উঠতে পারবেন। এখন আপনি ছাগল সম্বন্ধে কোনো ধারণা নেই, কোন ছাগলকে কোন পাঁঠা দিয়ে বিট করানো লাগবে সেটা সম্পর্কে আপনি জানেন না, ছাগল কিভাবে কিনতে হয়, কী জিনিসগুলো দেখে কিনতে হয় সেটা জানেন না। এজন্য আপনারা হাটে আসতেছেন, বিভিন্ন প্রতারণার শিকার হচ্ছেন, অনলাইনে কিনতেছেন, কার থেকে কিভাবে কিনবেন, আসলে কে সঠিক কে ব্যাঠিক সেটা আপনারা আসলে জানেন না। অনেকে ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট দেখে একটা হান্ড্রেড পার্সেন্ট যে কোনো ধরনের ছাগল কিনতেছেন অল্প টাকায়। আসলে অল্প টাকায় হান্ড্রেড পার্সেন্ট জিনিস ভালো জিনিস পাওয়া সম্ভব না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যাই হোক, কি কি দেখে কি ধরনের ছাগল কিনবেন এটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো। আমি আপনাদেরকে এই ছাগল কেনার বিষয়ে আমি একটা কথাই বলবো, ঘাস যদি না থাকে ছাগল গরু পালন করে আসলে আপনি সহজে লাভবান হতে পারবেন না। অনেকেই আসলে বলবেন যে ভাই আমার তো হচ্ছে, সবার হচ্ছে, আপনার নাও হতে পারে। আপনার অভিজ্ঞতা অর্জন করতে হবে আসলে ছাগল কোনটা দিলে পারে ছাগল হিটে আসবে, কোন খাবার দিলে ছাগল হিট কনসেপ্ট করে, কোনটা দিলে করে না, কি ধরনের ছাগলকে কি ধরনের পাঠা দিয়ে বিট করানো লাগবে। এজন্য আপনাদেরকে আগে প্রাথমিকভাবে ধারণা নেওয়া লাগবে, যার জন্যে ক্রসবিট ছাগল দিয়ে শুরু করবেন। হান্ড্রেড পার্সেন্ট ছাগলের অনেক সমস্যা থাকে, কনসেপ্ট করে না, কনসেপ্ট করলে বাচ্চা ভালো মানের আসে না। যারা আসলে পাঠার প্রজনন করান নিজেদের একটা ভালো মানের ছাগল হান্ড্রেড পার্সেন্ট ছাগল নিয়ে, আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠি ছাগল আপনি হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করার পরেও বাচ্চা আসতেছে এক দেশির মতন ক্রসবিট বাচ্চা, সেটা আপনি বিক্রি করতে পারতেছেন না পাঁচ দশ হাজার টাকা দিয়ে। এজন্য এটারও কিছু কিছু কারণ থাকে, নিজের বাড়িতে পাঠা দরকার হয়, ব্রিড প্রয়োজন হয়। এজন্য যারা ছাগল পালন করতে যাচ্ছেন সর্বোপরি একটাই কথা বলবো, ঘাসের কোনো বিকল্প নেই। আমি এখন ঘাসের জমিতে আসি, আমি আপনাদেরকে আমি যদি আপনাদেরকে এখন ঘাসের জমি দেখাই, এই দেখেন অনেক ঘাস দেখতে আসছিলাম, এগুলো আমার লিচুর বাগানের মধ্যে এগুলো ঘাসের জমি। যাই হোক, যারা আসলে ছাগল পালন করতে চাচ্ছেন আমি বলবো ক্রসবিট ছাগল দিয়ে শুরু করবেন। আর ছাগল যখন কিনবেন মানে প্রথম থেকেই একবারে ছোট বাচ্চা সুন্দর দেখে কেনা যাবে না, কি কি দেখে কিভাবে ছাগল কিনবেন সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে একটি ভিডিও সামনে ভিডিওতে বিস্তারিত জানার চেষ্টা করব। আমারও কিছু কিছু ছাগল আছে, কোনটা কেমন দামে কিনছি, কেমন দামে একটা বিক্রি করছি, কেমন কেমন বাচ্চা বের হচ্ছে, এই ভিডিওতে আমি আপনার একটা ক্লিপে আমি ছাগলগুলো দেখাবো। সুতরাং যারা ছাগল কিনতে চাচ্ছেন আপনারা বুঝে শুনে দেখে নিজে কাজ করা লাগবে ভাই। মেন কথা হলো আপনি লোক দিয়ে টাকার জন্যে, টাকার মাধ্যমে, টাকার গরমে লোক দিয়ে আপনি ছাগল পালন করলে সে ছাগল ভালো হবে না। একটা বাচ্চার সমস্যা হয়েছে পাতলা পায়খানা, এটা যদি সঠিকভাবে আপনি আটটা দশটা ছাগলের মধ্যে সঠিকভাবে যদি চিকিৎসা দিতে না পারেন, সে বাচ্চা দুদিন পর মারা যাবে। কোন সময় ভ্যাকসিনেশন দেওয়া দরকার, ঠিক মতন ভ্যাকসিন হচ্ছে কিনা সেটাও দেখার বিষয়। আটটা ছাগল এক দুই জায়গায় বা এক জায়গায় খাইতে দিলেন, ঠিক মতন খাচ্ছে কিনা এটারও একটা বিষয় থাকে। এজন্য নিজে কাজ করা লাগবে, নিজে দেখভাল করা লাগবে, দেখা লাগবে। এজন্য যারা ছাগলের খামার করতে চাচ্ছেন আপনাদেরকে বিনীত অনুরোধ জানাবো, নিজে কাজ করতে হবে, অথবা প্রতিদিন প্রতিক্ষণ আপনাকে এটা মনিটরিং করা লাগবে।
একটা সময় দেখা গেল আপনাকে একটা কাজের লোক নিলেন, সে কোনো একটা অসুস্থতার কারণে, কোনো একটা পারিবারিক সমস্যার কারণে দুদিন থাকলো না, আপনিও কাজ করতে পারেন না। সে কখন কিভাবে খাইতে দিচ্ছে আপনি জানেন না। আসলে দিন শেষে কিন্তু আপনার লস ছাড়া কিছু না। শখের বসে পারলে একরকম কথা, শখ থেকে পালতে পারতে একসময় বিজনেসের রূপ নেয়। এজন্য আপনারা যারা ছাগল পালন করতে চাচ্ছেন, ঘাসের জমি লাগবে, একটা সুন্দর পরিবেশ দরকার। আপনি অভিজ্ঞ লোক থেকে আপনি পরামর্শ নিয়ে তবেই ছাগল পালনে ছাগল কিনতে যাবেন। কি কি ধরনের কি কি বিষয় নিয়ে ছাগল আসলে পালন করা লাগবে আমি আপনাদেরকে দুই একদিনের মধ্যে পর একটি পরবর্তী একটি ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো।